তো মাজাতে মোটা রাবার, সেটা আপনার ছোট পেনি হোক না সালোয়ার হোক বড়দের, সেটা কোনো সমস্যা না, কিন্তু এই মোটা রাবার সবাই লাগাতে পারে না। তো এই মোটা রাবারটা কিভাবে লাগাবো দেখুন, সাথে থাকুন ভিডিওতে। এই যে পেন সেলাইয়ের পরে দেখুন রাবারটা এইভাবে ঠিক এইভাবে ধরবেন, ধরার পরে এইভাবে এক সুত বাকি রেখে সেলাই দেবেন। এই যে দেখুন, এই যে রাবারটা সবাই পারে না, আমাকে আমার কাছে অনেকজন আসে শিখতে, যে আপু রাবারটা একটু লাগানা শিখিয়ে দেন। তো এই যে দেখুন আমার রাবার লাগানো শেষ। তো মধ্যে দেখালে একটা সেলাই দিয়ে দেবো, সেলাইটা দিলে পেন বানানা কমপ্লিট। তো আপনারা কি ভিডিও দেখার ইচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি খালি ছেলেদের কাজ করি না, মেয়েদের কাজ। তো আপনারা কি কাজ দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।